মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। রচিত আল কোরআনের কাব্যানুবাদ থেকে আপনাদেরকে খুব চমকপ্রদ একটি পৃষ্ঠা শোনাচ্ছি। আল কোরআনের কাব্যানুবাদ বিষয়টা কি? পূর্ণাঙ্গ কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত ৬,০০০-এর অধিক আয়াতের কবিতার মাধ্যমে অনুবাদ। বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিল হওয়ার থেকে আজ পর্যন্ত ১৫০০ বছর প্রায়, ঠিক কিনা বলেন? এই ১৫০০ বছরের ইতিহাসে পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা এবং তাফসীর রচিত হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কাব্যিক অনুবাদ এটা বিরল, এটা জটিল, এটা কঠিন, এটা সুদূর পরাহত, এটা একটা অচিন্তনীয়, অকল্পনীয়, অভাবনীয়, এটা একটা অসম্ভব প্রায় বিষয়। কিন্তু আল্লাহর কাছে সম্ভব। আল্লাহ চাইলে হবে। আল্লাহ চেয়েছেন কাউকে দেয়া করাবেন। আল্লাহ রব্বুল আলামিন তার এক অধম অযোগ্য বান্দাকে সিলেক্ট করেছেন, সেই বান্দার হাতে পরিপূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদ করিয়ে নিয়েছেন। এক পৃষ্ঠা শুনবেন আপনারা। এটা কঠিন কেন? এই কাব্যিক অনুবাদ করতে হলে একজন কবির স্বাধীনতা থাকে না, একজন ভালো আলেম হইতে হয়, পাশাপাশি কবির যে সীমাবদ্ধতা, এটা হলো এটার মধ্যে কাব্যমান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, সাহিত্য মান ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলা বানানোর নিয়ম কানুন ঠিক থাকতে হবে, নাহু সরফ ফাসাহাত বালাগাত ঠিক থাকতে হবে, আল্লাহর কালামের মহত্ব, বড়ত্ব, গুরুত্ব, উচ্চতা এবং এটার বিস্তৃতি, গভীরতা, আভিজাত্য, লালিত্য, সৌন্দর্য, এটা স্বাদ ঠিক থাকতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকতা ঠিক থাকতে হবে। প্রত্যেকটা আয়াতের চমকপ্রদ, পরিচ্ছন্ন, খুব সুন্দর সাজানো গোছানো তর্জমা স্বতন্ত্রভাবে হইতে হবে। আরও অনেক শর্ত আছে। কাজটা সহজ না, আল্লাহ চাইলে সহজ। আল্লাহ চেয়েছেন, করিয়েছেন। আমি এক পৃষ্ঠা শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা আর রহমানের শেষ পৃষ্ঠা থেকে শোনাচ্ছি, কারণ সূরাটা সবার পরিচিত। كأنهن الياقوت والمرجان فبأي آلاء রাব্বিকুমা তুকাযযিবান। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওয়া মিন দুনিহিমা জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মুদহাম্মাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তেলাওয়াত এ পর্যন্তই, তর্জমায় যাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান। ইয়াকুত ওয়াল মারজানের অর্থ পদ্মরাগ এবং প্রবাল, পদ্ম ফুলের মতো লালিমা এবং প্রবালের মতো ঝকঝকে উজ্জ্বল্য। আল্লাহ পাক বলছেন আমার জান্নাতের হুররা এরকম। বলেন সুবহানাল্লাহ। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরও দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। ওলামায়ে কেরাম বুঝতে পারছেন, ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা মানে হইল তবে, তবুও, তথাপি, এত সত্ত্বেও, এরপরও তোমরা তোমাদের রবের, প্রতিপালকের, মালিকের কোন নিয়ামত, কোন দানকে অস্বীকার করবে, মানবে না হে মানুষেরা, ঠিক কিনা বলেন? সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। আল্লাহ বলেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে জান্নাতবাসী মুমিনেরা, তোমাদের জন্য যে হুর পরীদেরকে সাজিয়ে রাখা হয়েছে, তাদেরকে তোমাদের আগে আর কোনো জিন আর কোনো ইনসান স্পর্শ করে নাই। বলেন সুবহানাল্লাহ। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর করুণায়, আল্লাহর ফয়সালায়, আল্লাহর ইশারায়, আল্লাহর সাহায্যে তার এই নগণ্য বান্দার হাতে যে অনুবাদ, সেটা হচ্ছে কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। আজানের জবাব কয়েকজন খুব মনোযোগের সঙ্গে দেন। আল্লাহ পাক এই তালে, এই মিলে, এই সৌন্দর্যে, এই লালিত্যে, এই কাব্যে পরিপূর্ণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, ফাতিহা থেকে নাস পর্যন্ত ৬,০০০-এর অধিক লম্বা, ছোট, সরল, সহজ, জটিল, কঠিন সমস্ত আয়াতের কাব্যিক অনুবাদ যেভাবে শোনাইলাম এভাবে লিখিয়ে শেষ করে দিয়েছেন মাত্র ২৪০ দিনের মেহনতে। নিঃসন্দেহে কার দান? মুজিজা কোরআনের। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। আল্লাহ পাক সমস্ত মুসলমানদের হেদায়েতের সামান্য ওসিলা বানান। আমি এই বিষয়ে আর কথা বলছি না। যারা সংগ্রহ করার আগ্রহ রাখেন গাড়ি থেকে সংগ্রহ করবেন, ড্রাইভার সাহেবের দায়িত্বে কিছু কপি আছে মাশাআল্লাহ। আমি অনেক কথা বলেছি, আরও দীর্ঘ কথা বলতে পারতাম। আমি মাইক্রোফোন ভালো, অ্যাডজাস্টমেন্টটা ভালো করে হয়তো বা হয় নাই, যে জন্যে কথা বলে খুব যে আরাম পাচ্ছি তা না। এরপরে গলায় চাপ দিয়ে জোর করে নিজের এলাকা আমি ঘন্টাখানিক কথা বলেছি, অন্যথায় আরও সময় নিয়ে মাইক ঠিক করতে হতো অথবা অল্প সময় কথা বলতাম। যাই হোক, এটা আমার ব্যাপার। ভবিষ্যতে আরও দেখা হবে, আশা হবে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে নিরাপত্তা দান করুন, সুস্থতা দান করুন, হেদায়েতের উপর কায়েম রাখুন, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালাম।